নয়টা পঁয়ত্রিশ বাজে গেছে, স্কুলে যাইতেছি। প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার রুটিন। আর এই ভিডিওগুলো হচ্ছে আপলোড করি আমার এই চ্যানেল। সারাদিন ব্যস্ত থাকি নানান কারণে, নতুন নতুন টপিক্সে ভিডিও আপলোড করাও কঠিন হয়ে যায়। এদিক দিয়ে যাবা? কোন দিক দিয়ে যাবা? এদিক দিয়া। আজকে রোদ চকচক করতেছে। দৌড় দিতেছ কে? এই দৌড় দিও না মামুনি, দৌড় দিতেছ কেন? দুইটা কিউট কুত্তার বাচ্চা। এই দৌড় দিতেছ কেন? এই দাঁড়াও, দৌড় দিও না। বন্ধের মধ্যে দিয়ে কোনাকুনি আগে হাঁটাচলা করতাম, এখন এগুলো সব রাস্তা হয়ে যেতেছে। সুন্দর চকচকে রোদ উঠছে। জানুয়ারির পঁচিশ তারিখ গেল মানে আস্তে আস্তে শীত যাইতে থাকে, রাত ছোট হইতে থাকে আর হচ্ছে দিন বড় হইতে থাকে, রোদ্রের তাপ বাড়তে থাকে। এই রাস্তাটার মধ্যে এত ধুলা, এই রাস্তাটা কিন্তু মূলত আছেন স্কুলের ছাত্ররা চলাচল করার লেগে। আগে স্কুলের ছাত্ররা চলাচল করতো, ঘাস জ্বালায় থাকতো একদম রাস্তার মধ্যে। এই রাস্তার সাইডে দেয় মামুনি। কিন্তু এখন বাজারের ভিতর দিয়ে জাম বাজে দেখিয়া মানুষ এই রাস্তা দিয়ে বেশি চলাচল করে। রিক্সা, অটো, বড় গাড়ি, ছোট গাড়ি। রাস্তাটা হয়ে গেছে ছোট রাস্তা, চিপা রাস্তা, সাইড দিয়ে প্রচুর ধুলা থাকে। শীতের মিষ্টি রোদের মধ্যে হাঁটতে যাইতে তো মজাই লাগে, কিন্তু গরমকালে আর মজা লাগতো না, তখন বাইক নিয়ে যাওয়া লাগবে।
আস্তে আস্তে যাও, দোলা ছিড়াইও না। ভালোই ভালো আছো? গাছটা উপরে যাও। লরি গাড়ি যাইতাছে ইট নিয়া। এগুলো তো ব্রেক টেক কিছু নাই, খুব রিক্সের গাড়ি। দোলা দোলা ছিড়াইও না, দোলা ছিড়াইও না। যেদিক দিয়ে ঘাস আছে ঘাসের উপরে দিয়ে যাইবা, দোলা না ছিড়ায়। আমরা যখন স্কুলে যাইতাম এদিক দিয়া, তখন এই রাস্তার উপরে ঘাস জ্বালায় থাকতো। তখন সোলিং রাস্তা আছে, ইটের সোলিং। আমার মনে আছে রাস্তার মাঝখান দেয়া একটু সাদা অংশ ছিল, আর পুরাটাই ঘাস জ্বালানো অবস্থায় ছিল। ইট গইনা গইনা যাইতাম স্কুলে, যে কয়টা ইট পার হয়ে যাইতেছি। আমি dhobaura বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে আইএসএসসি পাশ করছি। তখন dhobaura বহুমুখী উচ্চ বিদ্যালয় সরকারি আছিল না, এখন সরকারি হয়ে গেছে। জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে, তো তাড়াতাড়ি যাও। মামুনি স্কুলে আসা পড়ছি, যে সামনে হচ্ছে dhobaura মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।